বন্ধুরা দেখো আমি কি কিনছি। এগুলা এগুলা হচ্ছে দেখো
এই এটা বেবি গিফট পেয়েছে। এই দেখো সুন্দর একটা গিফট পেয়েছে। এটার মধ্যে একটা টিফিন বক্স। টিফিন বক্সে কি কি থাকে দেখি তো।
পানি থাকে,
পানি থাকে, পানি তো ওইটাতে থাকে। এই এই যে এর মধ্যে তুমি তরকারি নেবা, ভাত নিবা। এই যে তোমার টাই, এই যে তোমার টাই, দেখো টাই। আর দেখো কতগুলো বই। ও রে মাই গড, মাই গড, কতগুলো বই বাবা। এই বাবা দেখো তোমার সারা বছরের বই, এতগুলো বই তুমি নিয়ে যেতে পারবা? এই তোমার সেরা বই দিছে, দেখো সেরা দিছে। আল্লাহ, দেখো এখানে কি কি লেখা দেখো। এই দেখো ওয়া লেখা। হুম,
আর
বেবি সাইহানের ট লেখা শুরু হয়ে গেছে এখন।
এবার আমি পানি রাখবো।